এজন্য ভাই, অহংকার নয়, কাউকে ছোট করা নয়, কাউকে তাচ্ছিল্য করার শিক্ষা নয়। আমার আল্লাহ ডাকতেছেন, বলতেছেন ফাফিরু ইলাল্লাহ, ফাফিরু ইলাল্লাহ। আসো, শিক্ষা দেওয়া হচ্ছে না, শুধু শরীফ শরীফার গল্প শিক্ষা দেওয়া হচ্ছে না, শুধু ডারউইনের মানুষ ছিল বানর এই শিক্ষা দেওয়া হচ্ছে না, আমার আপনার সন্তানকে আরো কত ভয়ঙ্কর শিক্ষা দেওয়া হচ্ছে, এগুলো নিয়ে কথা বলি। ছেলে মেয়েদের বয়সন্ধিকাল যখন বালেক বালেগা হয়, তখনকার সময়টা খুবই সেন্সিটিভ। শিক্ষা হোক, দিনই শিক্ষা হোক, সেম ভাবে আমাদের এই দেশকে পৌত্তলিক, মুশরিক, হিন্দুত্ববাদী শক্তি, জায়নিস্ট ইহুদিবাদী শক্তি, সাম্রাজ্যবাদী আমেরিকা, ব্রিটেন সহ ওদের দূসররা, ওদের দালালরা আমাদের দেশের মানুষকে তাদের দাস বানাতে চায়। আর সেই দাস বানানোর জন্য আমাদের শিক্ষা ব্যবস্থাকে ওরা ধ্বংস করতে উঠে পড়ে লেগেছে। এটার নমুনা কি? আজকে আপনারা দেখছেন কিনা, অনেকেই এই এলাকায় কি ইন্টারনেট চলে তো, ইউটিউব ফেসবুক চলে তো, ইউটিউব ফেসবুকে আপনারা দেখছেন কিনা শিক্ষকদের ট্রেনিং হইতেছে, শিক্ষকদের ট্রেনিং, এক শিক্ষক দেখাইতেছে আর অনেক শিক্ষকরা শিখতেছে, বসে আছে। এক শিক্ষক যে শিখাইতেছে সে বলতেছে ত্রিং বিরিং সাইকেল চালাই, দেখছেন কিনা এটা তিরিং বিরিং, এটা কোনো শিক্ষা হইলো? এগুলো নাকি বাচ্চাদেরকে শিখাবে। আর একটা হাঁস কেমনে কথা কয় এটা শিখাইতেছে। আমি হাসানোর জন্য বলতেছি না, এগুলো কি দরকারি শিক্ষা নাকি অপ্রয়োজনীয় শিক্ষা? শুধু কি এগুলো আমাদের বাচ্চাদেরকে শিখায়? সরুতে অজু অজগরটি আসছে তেরে, অজগর আসছে তেরে আমটি আমি খাবো পেরে, এটা কোনো শিক্ষা হইলো? হাস্যকর না? কেন বলতেছি জানেন? প্রয়োজনীয় শিক্ষা কোনগুলো? মনে করেন এখানে পঞ্চাশ জন মানুষ হেঁটে যাচ্ছে একসাথে, আপনাদের তো নদীর পারে বাড়ি, হঠাৎ করে নদীতে ট্রলারে উঠতে গিয়ে একজন মানুষ পা পিছলে পড়ে গেছে। পঞ্চাশ জনের মধ্যে চল্লিশটা পোলাপান থাকলে চল্লিশটা একসাথে হাসা দেয়, হাসে কিনা বলেন তো? আমাদের স্কুলের শিক্ষা সিলেবাসগুলোতে একদিন বলছে যে এইভাবে হাসা যাবে না। কেন? কারণ যে মানুষটা পড়ে গেল ট্রলারের মধ্যে কিংবা বাড়ি খেয়ে পাটাও কিন্তু ভেঙে যেতে, তার পা ভেঙে গেছে, আর আপনি কি করতেছেন?
এই শিক্ষাটা প্রয়োজনীয় ছিল কিনা? কথা বলে না। একটা মানুষ, পাঁচ সাতজন মানুষ একসাথে বসে আছে, হঠাৎ করে গ্যাসজনিত সমস্যা, আরে ভাই এটা তো যে কারো হইতে পারে, গ্যাসজনিত সমস্যার কারণে বায়ু চলে আসছে, সবগুলো মানুষ একত্রিত হাসা শুরু করে দেয়। এটা দরকার ছিল কি ছিল না যে শিক্ষা দেওয়া, যেখানে রসুল বলেছেন এই সময় হাসা যাবে না, এটা শয়তানের কাজ। পাঁচ সাতজন মানুষ একসাথে খাবার খেতে বসছে, খাবার খেতে বসছে, এখন দুইজন লোক আড়ালে আবডালে হাসতেছে, একজনের আরেকজনের সাথে কানাকানি করে কি করতেছে, হাসতেছে। এবার যারা খাবার খাইতেছে এদের একজন যে কোনো একটা ভুল করছে, মনে করেন ছেটে বুটে খাচ্ছে বা যা কিছু মনে করেন করতেছে, সে কি ভাবতে পারে না যে আমার নিয়ে কি হাসতেছে নাকি? কথা বলেন, স্বাভাবিকভাবে ভাবতে পারে কিনা যে আমি যে চাইটা বুইটা খাইতেছি এটা দিকে কেমন হয় হাসতেছে, কিংবা আমি হার রান একটা ধরছি এইভাবে এটা দিকে হাসতেছে, ভাবতে পারে কিনা? ওই লোকটা লজ্জা পাবে কিনা? ইসলাম কি আমাদেরকে এই শিক্ষা দেয় একজনকে লজ্জা দেওয়া? দিন কি আমাদের এই শিক্ষা দেয় যে একজন মানুষকে সবার সামনে লজ্জিত করা? প্রিয় উপস্থিতি, আল্লাহ পাক যে কোরআনে বলেছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। আল্লাহ পাক আমার রাসূলকে বলেছেন ইকরা, আপনি পড়ুন। এটা কি শুধু রাসূলের জন্য কোরআন পড়ার কথা নাকি পুরো উম্মাহ সকলকে আল্লাহ বলতেছেন তোমরা এই কোরআন? আমরা একটা হাদিস ছোটবেলায় মোটামুটি অনেকেই পড়েছি, নুরানি যারা পড়েছি, তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন, দ্বীনি ইলম তলব করা প্রত্যেক নরনারীর জন্য ফরজ। কি? প্রত্যেক নরনারীর জন্য দ্বীনে ইলম। দ্বীনি ইলম মানে আপনার জীবনে ইসলামী শরিয়া অনুযায়ী চলার জন্য জরুরি যে ইলমগুলো সেগুলো অর্জন করা কি ফরজ। যদি কোনো ব্যক্তি নামাজ পড়তে গিয়া বলে আমি তো জানি না, সে ব্যক্তি না জানার কারণে মাপ পাবে না, সে আরেকটা ফরজ তরকের গুনাহগার হবে। কথা ভালোভাবে বুঝবেন। কোনো ব্যক্তি আমি তো হুজুর নামাজ টামাজ পারি না, মূর্খ সূর্খ মানুষ, দেখবেন হুজুররা ভুল ধরবে, সে এই পণ্ডিত হুজুররা কি করবে, বিভিন্ন সময় ভুল ধরবে, কিন্তু হ্যাঁ নামাজ টামাজ পারে না। আসেনি এমন? ফরজ তরকের গুনাহগার হবে সে ব্যক্তি। প্রিয় উপস্থিতি, আমরা মানুষকে কষ্ট দেওয়া থেকে আল্লাহকে ভয় করব। কি করব? কাউকে কষ্ট দেওয়া থেকে কাকে ভয় করব? আল্লাহ পাক হকুল্লাহ, যেটা আল্লাহর হক সেটা ক্ষমা করে দেন, কিন্তু যেটা বান্দার হক সেটা ক্ষমা করেন না। বান্দার হক বুঝেন? আপনাদের এলাকায় কি কয়, যে ক্ষেতের লাইল না আইল? লাইল আইল একটা উইলিস। এই লাইল অনেকে আছে না, আপনার চাচা কিছু কাটিং মাস্টার এমনি এমনি ধরে দুই তিন বছর কাটিং করতে করতে কিছু চাচা আছে দেখবেন আইল নাই, আসেনিও? চাচা দিয়ে আসছে একবারে সে আসি আছে না, চাচাও কমন পড়ছে চাচার, যে বাস্তব এরকম কিছু লোক আসছে কাটিং মাস্টার, কাটিং করে, কি করে? কাটিং করে। তো এই যে বান্দার হক নষ্ট করলো, সে কি আল্লাহর কাছে জবাব দিতে পারবে? এটার থেকে আল্লাহকে ভয় করতে হবে। কাকে ভয় করতে হবে? আল্লাহ পাক বান্দাদেরকে তার ডাকেন ফিরে আসার জন্য। ফিরে আসো, ফিরে আসো ও গুনাহগার, ফিরে আসো, তওবা করো, অন্যের হক বুঝায় দাও। কারো জমি মেরে খেয়েছো তার হক বুঝায় দাও, কারো টাকা মেরে খেয়েছো তার হক বুঝিয়ে দাও, কারো ব্যবসার মধ্যে ক্ষতি করেছো তার হক বুঝায় দাও। যদি হক না বুঝায় দাও, মনে রাখবেন, হক না বুঝায় দিলে আপনি আল্লাহর কাছে ক্ষমা চাইলেও ক্ষমা পাবেন না। প্রিয় উপস্থিতি, কথাগুলো কেন বলছি? যদি কোনো ব্যক্তি কোনো বান্দাকে কষ্ট দেয়, কোনো বান্দার কোনো ক্ষতি করে ফেলে, তাহলে অবশ্যই অবশ্যই ক্ষমা চাইতে হবে কার কাছে? না, ওই ব্যক্তির কাছে ক্ষমা চাইতে হবে। যে ব্যক্তিকে আমি কষ্ট দিয়েছি, যে ব্যক্তির ক্ষতি করেছি, সে ব্যক্তিকে ক্ষমা চাইতে হবে। প্রিয় উপস্থিতি, আমাদেরকে জ্ঞান অর্জন করতে হবে, শিক্ষা লাভ করতে হবে। আল্লাহ পাক যে আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, পাঁচটা আয়াত, আল্লাহ পাক বলেছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ুন আপনার রবের নামে যিনি সৃষ্টি করেছেন। খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম খলাকাল ইনসানা মিন আলাক, সেই প্রভুর নামে পড়ুন যিনি মানুষকে সৃষ্টি করেছেন আলাক থেকে। কি থেকে? আলাক মানে হলো একটা রক্তপিণ্ড। দেখুন, আপনি আমি কিছুই ছিলাম না, আপনি আমি কিছুই ছিলাম না। আল্লাহ পাক আপনাকে আমাকে আমার আপনার পিতার ঔরসে কিংবা আপনার আমার পিতার মেরুদণ্ডের মধ্যে প্রথমে দিলেন পানীয় পানি হিসাবে। এরপর সেই তুচ্ছ পানি আপনার মার আমার মার জরায়ুতে যাওয়ার পর আস্তে আস্তে সেই পানি রক্তপিণ্ড তৈরি হলো, আকৃতি ধারণ করলো। তারপরে আমরা আস্তে আস্তে কি হলাম? মানুষ হলাম। আসলে আমি মাঝে মাঝে চিন্তা করতাম যে আল্লাহ পাক কেমন তুচ্ছ পানি থেকে মানুষকে সৃষ্টি করলেন, সুবহানাল্লাহ। আমার একটা সময় তাফসীর পরে বুঝে আসলো যে আল্লাহ পাক চান, আল্লাহ পাক জানেন যে মানুষ বড় অহংকারী হবে। মানুষ কি হবে? এজন্য যেন অহংকার করতে না পারে, আমি এক তুচ্ছ পানি থেকে তাকে সৃষ্টি করলাম। আপনি দেখেন আবার যাওয়ার সময় কি হালত, তোমার সবচাইতে আদরের স্ত্রী, আদরের কন্যা, আদরের ছেলে, আদরের ভাই মারা গেছেন, একদিনের উপরে লাশটা রাখতে চাইবে? ঘরে রাখবে? ফেলে দিবে। আরে রাখবেই বা কি করে, আপনার লাশ থেকে তো দুর্গন্ধ ছড়াবে, রাখতে পারবে? এজন্য ভাই, অহংকার নয়, কাউকে ছোট করা নয়, কাউকে তাচ্ছিল্য করার শিক্ষা নয়। আমার আল্লাহ ডাকতেছেন, বলতেছেন ফাফিরু ইলাল্লাহ, ফাফিরু ইলাল্লাহ, আসো আমার দিকে ফিরে আসো। আমার রব, আপনার আমার রব ডাকতেছেন তার দিকে ফিরে যাওয়ার জন্য। কার দিকে ফেরার জন্য? আরে দুনিয়ার জমিনে কোন ব্যক্তি চাকরি করে একদিন, দুই দিন, তিন দিন, কথা শুনতেছেন? একদিন, দুই দিন, তিন দিন যদি অফিসে না যায়, বলেন কি করে? ধমক দেয়, সাসপেন্ড করে, করে কিনা? হুমকি দেয়। একদিন, দুই দিন, তিন দিন, এরপরে বেশি হলে ক্ষমা চাইলে কি আরো ক্ষমা করে বোনাস দেয়, বেতন বাড়ায় দেয়, নাকি চাকরি থেকেই বরখাস্ত করে দেয়? প্রিয় হাজিরিন, এই দুনিয়ার নিজাম একদিন, দুই দিন, তিন দিন যদি ভুল হয়, তাহলে আপনার আমার চাকরির ব্যবসায়ের ব্যাপারে হুমকি আসে, ধমকি আসে, চাকরি থেকে বরখাস্ত করে দেয়। অথচ তোমার আমার মালিক কত দয়াবান মাওলা। দেখো তোমার আমার মাওলা কি বলে, ইল্লা মা তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা। আমার আপনার মালিক ডাইকা ডাইকা বলে, বান্দা জিনা করে ফেলেছিস, মদ খেয়ে ফেলেছিস, ব্যভিচার করে ফেলেছিস, যে কোনো গুনাহ করেছিস, সমস্যা নাই, ফাফিরু ইলাল্লাহ, আমার দিকে ফিরে আয়, আমার দিকে ফিরে আয়। যদি খাঁটি তওবা করতে পারিস, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহ, আমার আল্লাহ তোমার গুনাহগুলোকে সাইয়্যাতিহিম হাসানাত, গুনাহগুলোকে নেক আমল দ্বারা পরিবর্তন করে দিবে। কোন ব্যক্তি এক লক্ষ গুনাহ করে ফেলছে, কয় লক্ষ? এক লক্ষ গুনাহ করে ফেলেছে, সে ব্যক্তিও যদি নতজানু হয়ে রবের কাছে ভালোভাবে তওবা করতে পারে, তবে আল্লাহ পাক সেই তওবার কারণে এক লক্ষ গুনাহ ক্ষমা করে এক লক্ষ নেকি দান করবেন। কত দয়াবান আল্লাহ, সুবহানাল্লাহ, কত দয়াবান মাওলা। দুনিয়ার নিজাম কি? এক লক্ষ ভুল তো দূরের কথা, তিন চারটা ভুল করলে মানুষ ক্ষমা করে না, লাথি মেরে ফেলে দেয়। কথা বলেন না? ভাই ভাইকে ক্ষমা করে না, বাবা ছেলেকে ক্ষমা করে না। ছোট্ট থেকে ছোট্ট শুনিয়া বড় বড় মারামারি হয়ে যায়, মানুষ মেরে ফেলে, মাপ চাইলে লাথি মেরে ফেলে দেয়, ঘর থেকে বের করে দেয়। হয় কি হয় না? হয় কি হয় না? অথচ আমার আপনার মালিক সুবহানাল্লাহ কত দয়াবান মাওলা, যিনি আমি আপনি কত ভুল করতেছি, কত পাপ করতেছি, ঠিক নাই, অথচ আমার আপনার মালিক ডাকতেছে, ও যুবক সরাইল, তাই তো সরাইল বিবাড়িয়ার মুসলমানেরা আসো, তোমার প্রভু তোমার রব তোমাকে ডাকছে, তার দিকে ফিরে আসো, তার দিকে ফিরে আসো। আজ আমি যে আয়াতে কারিমা তিলাওয়াত করেছি সূরাতুল আলাকের শিক্ষা নিয়ে, শিক্ষা ব্যবস্থা আজ প্রায় ধ্বংসের দ্বারপ্রান্তে। আপনাদের কি কয়টা বলবো, আপনাদেরকে সতর্ক করে যায় শিক্ষা ব্যবস্থা কতটা ধ্বংসের দ্বারপ্রান্তে, এটা বোঝানোর জন্য আপনাদেরকে কয়েকটা বিষয় আমি জানাইয়া যাই আপনাদের।
শুধু তিরিং বিরিং সাইকেল চালায় আর হাঁসের প্যাক প্যাক এগুলো শিক্ষা দেওয়া হচ্ছে না। শুধু শরীফ শরীফার গল্প শিক্ষা দেওয়া হচ্ছে না। শুধু ডারউইনের মানুষ ছিল বানর এই শিক্ষা দেওয়া হচ্ছে না। আমার আপনার সন্তানকে আরো কত ভয়ঙ্কর শিক্ষা দেওয়া হচ্ছে, এগুলো নিয়ে কথা বলি। ছেলে মেয়েদের বয়সন্ধিকাল যখন বালেক বালেগা হয় তখনকার সময়টা খুবই সেন্সিটিভ। আচ্ছা বলেন, ছেলে মেয়ে বালেক বালেগা হইলে কি করতে হয় কিংবা বিয়ে করলে কি করতে হয়, এগুলো শিক্ষা স্কুলে ছেলে মেয়েকে একসাথে দেওয়া, নাকি ছেলেরা দুলাভাইয়ের কাছ থেকে শিখে আমাদের সমাজে আর মেয়েরা ভাবিদের কাছ থেকে শিখে? এটাই তো, কি বলেন? আমাদের সমাজে তো এটাই চালু আছে, এর চেয়ে সুন্দর তো আর কিছু নাই। মেয়েরা ভাবিদের কাছ থেকে বলতে স্বাচ্ছন্দ্য বোধ করে। বয়সন্ধিকালে একটা মেয়ে বালেগা হইলে, তার হায়েজ হলে কিংবা তাকে কি করতে হবে এটা কার কাছ থেকে শিখে? ভাবিদের কাছ থেকে, বড় বোনের কাছ থেকে বাসায় শিখে। এগুলো শিক্ষা দেওয়া হচ্ছে। শুধু শিক্ষা দেওয়া হচ্ছে না, ছেলে মেয়েদের বয়সন্ধিকালে লজ্জা শরম যাতে না থাকে, স্বাস্থ্য সুরক্ষা বই ষষ্ঠ ও সপ্তম শ্রেণী আমাদের শিক্ষা সিলেবাসে, আমার দেশের শিক্ষা সিলেবাসে ষষ্ঠ ও সপ্তম শ্রেণী স্বাস্থ্য ও সুরক্ষা বইয়ের নাম কি? স্বাস্থ্য সুরক্ষা। লিখেছে, একটি ছেলে বন্ধু তার মেয়ে বন্ধুকে স্পর্শ করা নিরাপদ। এটা লিখছে স্বাস্থ্য সুরক্ষা বই ষষ্ঠ শ্রেণী ছিয়ানব্বই পৃষ্ঠা। বলেন, আমাদের এই ছেলে মেয়েদের কি এই কথার মাধ্যমে জিনার শিক্ষা দেওয়া হচ্ছে কি হচ্ছে না? যেখানে আল্লাহ পাক বলেছেন ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা, যেখানে আল্লাহ পাক সুস্পষ্ট বলে দিলেন জিনা করো না, এটা তো অনেক দূরের কথা। আল্লাহ পাক বললেন ওয়ালা তাকরাবুজ জিনা, তোমরা জিনার দ্বারে কাছেও যাইও না, জিনার দ্বারে কাছেও যাইও না। আপনাদের কি আনুষ্কার দিহানের কথা মনে আছে? দিহান আনুষ্কার কথা ভুলে গেছেন আপনারা? এই যুবকেরা ইউটিউব ফেসবুক যারা চালায়, দুই হাজার উনিশ বিশের দিকের ঘটনা, আমি তখন জেলে যাই নাই। দিহান নামে এক যুবক আনুষ্কা নামের এক মেয়েকে নিয়ে তার বান্ধবী গ্রুপ স্টাডি করে। গ্রুপ স্টাডি বুঝেন তো?
বাবা মার সাথে, বাবা মাও জানে যে ছেলে মেয়ে একসাথে পড়াশোনা করে, তারা কি করে, সমবয়স্ক ছেলে মেয়ে রাতের বেলাও গভীর রাত পর্যন্ত তারা পড়াশোনা করে, বন্ধু বান্ধবী চার পাঁচজন একসাথে পড়াশোনা করেছে। এক পর্যায়ে দিহান নামক ছেলেটা আনুষ্কাকে দর্শন করেছে এবং সেই মেয়েটা অতিরিক্ত রক্তক্ষরণের কারণে মারা গিয়েছে। এই ঘটনা তো আপনাদের জানবার কথা, সবাই ভুলে গেছেন? কারো মনে আছে? কার? সত্যি? যাক, একজন পাওয়া গেছে। এই ঘটনা কেন ঘটলো? আমাদের শিক্ষা ব্যবস্থা যদি বলে একটি ছেলে বন্ধু একটি মেয়ে বন্ধু কে স্পর্শ করা নিরাপদ, নাউজুবিল্লাহ। এবং আরেকটা পড়া পড়তেছি আমি, একটি পাঠের শিরোনাম, পাঠ বুঝেন তো, বইয়ের মধ্যে পাঠ থাকে না, শিরোনাম লিখেছে, ছবি দিয়েছে। প্রথমে ছেলে আর মেয়ে হাতে হাতে ছবি দিয়েছে, কি দিছে? একটা ছেলে একটা মেয়ের ছবি দিয়ে লিখেছে, চলো বন্ধু হই। কি হই? চলো বন্ধু হই। এরপরে লিখছে, হ্যাঁ আমি বানোয়াট কথা বলতেছি না, বইয়ের নাম হলো স্বাস্থ্য সুরক্ষা ষষ্ঠ শ্রেণী, পৃষ্ঠা উনানব্বই। চলো বন্ধু হই, প্রয়োজনে কথা বলি, কি চাই তা বলি, অনুভূতি প্রকাশ করি। একজন আর একজনের চাহিদা বলি, অনুভূতি প্রকাশ করি। বলেন আরো শত শত আনুষ্কা দিহান তৈরি হবে কি হবে না? আমাদের সমাজ জিনায় ভরে যাবে কিনা? আমাদের সমাজকে অশ্লীলতা বেহায়াপনায় ভরে যাবে কিনা? আজ জিনাকে সহজ করে বিয়েকে কঠিন করা হয়েছে। ষোলো সতেরো বছরের আঠারো বছরের যুবক যুবতী বিয়ে দেওয়ার কারণে কাজীকে গ্রেফতার করা হয়, ইমামকে গ্রেফতার করা হয়। কিন্তু কোনোদিন কি শুনেছেন যে আঠারো উনিশ বছরের ষোলো বছরের ছেলে মেয়ে পালায়া গেছে, এদেরকে গ্রেফতার করছে? এতে কি বোঝায়? আমাদেরকে কি মেসেজ দেয় এরা? এরা বোঝাতে চায় যে জিনা করা, ব্যভিচার করা অপরাধ নয়। এটা শুধু আমার মুখের কথা নয়, এখানে লিখেছে স্বাস্থ্য সুরক্ষা সপ্তম শ্রেণী, ছেলে মেয়ে বিবাহ বহির্ভূত সম্পর্ক জড়ালে শাসন করা উচিত নয়। বানিয়ে বলছি না, ছেলে মেয়ে রিলেশনশিপে জড়ালে শাসন করা উচিত নয়। যারা আজ আমাদের শিক্ষা ব্যবস্থায়, কয়টা বলবো, যারা আজ আমাদের শিক্ষা ব্যবস্থায় এগুলো লিখতে পেরেছে, আগামীকালকে আপনার মেয়েকে, আপনার আমার ছেলে মেয়েকে আপনি আমি শাসন করতে পারবো না, পারবেন না। ওয়েস্ট কালচারের মতো কোত্থেকে আসলো এই দালালি, এই ষড়যন্ত্র, গভীর ষড়যন্ত্র। শুরুতেই আপনাদেরকে বলেছি, পাশের বাড়ির কাউকে অথবা পাশের বাড়ির সবাইকে দাস বানাতে চান, তাহলে তাদের কাউকে শিক্ষিত হতে দিবেন না। আজ আমাদের গোটা জাতিকে দাসত্বের শৃঙ্খলে বাঁধার জন্য পৌত্তলিক মুশরিকরা, হিন্দুত্ববাদী এজেন্ডা বাস্তবায়নকারী দালালরা, শাহরিয়ার কবির গংরা আমাদের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করার ষড়যন্ত্র করতেছে। আমি সুস্পষ্ট বলতে চাই, এই শিক্ষা ব্যবস্থা বাংলাদেশে চলতে দেওয়া হবে না, এটা বাতিল করতে হবে। রাজি আছেন? যদি এরা আমাদের কথা না রাখে, আমরা শুধু শরীফ শরীফার গল্প দুইটা বই দুইটা পাতা ছিড়ব না, বরং এই সকল বিষয়গুলো থাকা বই প্রয়োজনে আমরা ডাস্টবিনে নিক্ষেপ করবো ইনশাআল্লাহ। আমাদের ছেলে মেয়েদেরকে প্রয়োজন হলে আমরা কোরআন সুন্নাহ অনুযায়ী শিক্ষা ব্যবস্থায় দিব। এই শিক্ষাকে প্রয়োজন আমরা বয়কট করব, কারণ আমরা আমাদের ছেলে মেয়েকে বেহায়া বানাতে পারি, আমরা আমাদের ছেলে মেয়েকে অশ্লীল বানাতে পারি। আমরা বিয়েকে সহজ করব। কি করব? বিয়েকে সহজ করেন। এই মোহরের নাম দিয়ে পাঁচ লাখ দশ লাখ এক যুবক বিয়ে করতে চায় না। বিয়ে করার কথা বললেই অনেকে আশপাশ থেকে ভাবিরা বলে, ও বলে, এ বলে, খাওয়াইবি কি, বউ কি খাদক নাকি যে চার মন খাইবো, খাওয়াবি কি, খালি একটা কথাই। আরে বাবা, আপনার ঘরে চারটা প্লেট আছে, আরেকটা প্লেট বাড়বে, সমস্যা কি? একটা মানুষ চারজনের মধ্যে খাইতে পারে, নর্মাল বিষয়। ছেলেকে বিয়ে করায় দেন, মেয়েকে বিয়ে দিয়ে দেন, জিনাকে সহজ করবেন না, বিয়েকে সহজ করেন। আল্লাহ পাক বোঝার তৌফিক দান করুন। আল্লাহ রাসূলের সাহাবীদের ইতিহাস দেখেন, সাহাবায়ে কেরাম, এক মহিলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ আমাকে বিয়ে করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাজি হলেন না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাজি হলেন না। তো পাশ থেকে এক সাহাবী বলে উঠলেন, ইয়া রাসূলুল্লাহ আপনি না চাইলে আমারে বিয়ে দিয়ে দেন, মানে আপনি না নিলে আমার কাছে বিয়ে দিয়ে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি যে বিয়ে করবে তোমার কোনো মোহর আছে? বলে, ইয়া রাসূলুল্লাহ আমার তো কিছুই নাই, আমার তো কিছুই নাই। তখন রাসূল বললেন, একটু এই রূপার কিছু কিংবা স্বর্ণের অল্প কিছু নাই? কয় না ইয়া রাসূলুল্লাহ। কয় তামা বা পিতলের? কয় না রাসূলুল্লাহ, ঘরে আমার কিছুই নেই, আমি খুব গরিব মানুষ। কয় তুমি কি কোরআন পড়তে জানো? কয় জানি। কয়টা সূরা জানো? কয়টা সূরা জানি। মহিলাকে জিজ্ঞেস করলো, তুমি কি মুসলমান? কয় না। কয় তুমি তাকে মুসলমান বানানোর পরে এই কয়টা সূরা শিখাইয়া দিবা, এটাই তোমার মোহর।
এই কয়টা সূরা শিখিয়ে দিবা। এখান থেকে অনেক মুহাদ্দিসিনে কেরাম, মুফতিয়ানে কেরাম বলেন যে কোরআন যারা হেফজখানায় পড়াবেন তারাও তাদের সময় ব্যয় করার কারণে বা মূল্য নিতে পারেন এই মাসআলা থেকে। যেহেতু মহর তো একটা মূল্য হইতে হবে, তো কোরআন শেখানো যেহেতু মূল্য, প্রিয় হাজিরিন, তো বিয়েটাকে রসুল কি কঠিন করেছেন না সহজ করেছেন? এখন মহরের নামে মেয়েকে খাওয়াবি কি, বউরে খাওয়াবি কি, ছেলেপেলেরা মনে করে বউ মনে হয় যে এক ডুলি পরিমাণ খায়। প্রিয় হাজিরিন, এই জন্য বিয়েকে কঠিন করা যাবে না, এটা সুন্নাহ না, বিয়েকে সহজ করতে হবে। যুবক বয়স হয়েছে বিয়ে করায় দেন, এটা রসুলের আদেশ। ইয়া মাশারাশ শাবাব মান ইসতাতা মিনকুমুল বাআ ফালইয়াতাজাওয়াজ। যুবকের বয়স হয়েছে, অবস্থান আছে, মোটামুটি চলতে পারে মাশাআল্লাহ, বিয়ে করায় দেয়। বিশ্বাস করেন, হাদিসে আসছে যদি বিয়ে করে আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দেন, সুবহানাল্লাহ। এবং সেই পরিবার যেই পরিবার দ্রুত বিয়ে করায় জিনা হয় না, এই পরিবারের রিজিকের রিজিকের বরকত দেন আল্লাহ, সুবহানাল্লাহ। বরকত দেন কে? প্রিয় উপস্থিতি, এই জন্য আমাদের শিক্ষা হবে ইসলামের শিক্ষা, আমাদের শিক্ষা হবে দ্বীনের শিক্ষা, আমাদের শিক্ষা পশ্চিমের শিক্ষা হতে পারে না, আমাদের শিক্ষা ওয়েস্ট কালচারের শিক্ষা হতে পারে না, আমাদের শিক্ষা হিন্দুত্ববাদী পৌত্তলিক মুশরিকদের শিক্ষা হতে পারে না। আমাদের শিক্ষা দ্বীনের শিক্ষা, আমাদের শিক্ষা আমাদের রবের পক্ষ থেকে শিক্ষা, আমাদের শিক্ষা কোরআন সুন্নাহর শিক্ষা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কোরআন সুন্নাহ থেকে, আমার বাদ এশা বয়ান হলো ওই পারে, ওই কি চক্ক বাজার নাকি কালীকচ্ছ বাজার, তো এখান থেকে যেতে একটু সময় লাগবে, সাড়ে সাতটায় যেতে হবে ওখানে। আমার জন্য খাস করে দোয়া করবেন। আসলাম, আপনাদেরকে সালাম দিলাম, দোয়া চাইলাম। তবে একটা বিষয় কথা দেন আমাকে, এই যে শিক্ষা ব্যবস্থা এরা যদি পরিবর্তন না করে আমাদের ছেলে মেয়েদেরকে এসব বই পড়াবো না। রাজি আছেন ইনশাআল্লাহ? কথা দিলেন তো আমাকে? আমাদের ছেলে মেয়েদেরকে কোরআন শিখাবো, হাদিস শিখাবো, দ্বীনি শিক্ষা অর্জন করাবো। আল্লাহ পাক সবাইকে তৌফিক দান করুক। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।